এই সেকুমাকুর দল সিপিএম শূন্য থেকে মহাশূন্যে গিয়ে অসভ্যতা, নোংরামি, পাকিস্তানের দালালেরা দালালি করতে রাস্তায় নেমেছে।
বামপন্থীরা এই ধরনের প্রভোকেশনে বিশ্বাস করেন না। যারা বলছেন তারা ভুল বলছেন, কেন বলছেন সেটা তারাই জানেন।
অপারেশন সিঁদুরের পরে সেনাবাহিনীর কৃতিত্ব এবং পরাক্রমকে শ্রদ্ধা ও সম্মান জানিয়ে রাজ্যে রাজ্যে তেরঙ্গা মিছিল শুরু করেছে বিজেপি। শুক্রবার তেরঙ্গা মিছিলের আয়োজন হয় কলকাতায়। বিকেলে কলেজ স্ট্রিট থেকে মিছিল শুরু হয়, তারপর তা এগোতে থাকে শ্যামবাজারের দিকে। ওই একই সময় এসএফআই এর কলকাতা বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কমিটির সম্মেলনের প্রকাশ্য সমাবেশ ছিল কফি হাউসের সামনে। তাছাড়াও বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশি আক্রমণের প্রতিবাদ করেছিলেন বলে জানান এসএফআই কর্মী সমর্থকেরা। দুটো মিছিল কফি হাউসের সামনে মুখোমুখি হয়ে যাওয়ায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। বাম কর্মী সমর্থকদের পাকিস্তানের দালাল বলে কটাক্ষ করে বিজেপির নেতা।
এই সেকুমাকুর দল সিপিএম শূন্য থেকে মহাশূন্যে গিয়ে অসভ্যতা, নোংরামি, পাকিস্তানের দালালেরা দালালি করতে রাস্তায় নেমেছে। এই দালালগুলোকে নিয়ে এদের ভারত ছাড়া করা উচিত। শিক্ষক নিগ্রহের বিরুদ্ধে তো আমরাও রয়েছি, আমরাও শিক্ষক, আমাদের মিছিলে চলে গেলে করা উচিত, আমরাও তো তার বিরুদ্ধে রয়েছি। আমরা শিক্ষক নিগ্রহের বিরুদ্ধে কাল রাত 4টে পর্যন্ত আমরা ওখানে হসপিটালে ছিলাম, কিন্তু ভারতবর্ষের এই পতাকা ছিল, এই সস্তা রাজনীতি করে কি লাভ?
তেরঙ্গা মিছিল থেকে উড়ে আসে গুলি মারো স্লোগান, দেশদ্রোহীদের চামড়া গুটিয়ে দেব আমরা ইত্যাদি স্লোগান। পাল্টা স্লোগান দেয় এসএফআই। পুলিশের চেষ্টায় মিছিল এগোতে থাকে। ঘোষিত কর্মসূচি থেকে কোনো রকম প্ররোচনা দেওয়া হয়নি বলেই দাবি করেন বাম যুবনেতা কলতান দাশগুপ্ত। দেশদ্রোহী প্রসঙ্গে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের কথা তুলে ধরেন তিনি।
বামপন্থীরা এই ধরনের প্রভোকেশনে বিশ্বাস করেন না। যারা বলছেন তারা ভুল বলছেন, কেন বলছেন সেটা তারাই জানেন। সেলুলার জেলের ইতিহাস, গোটা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যারা জানেন তারা জানেন যে বামপন্থীদেরকে ওই রকম স্বাধীনতা সংগ্রামের কোনো প্রমাণ নিয়ে ঘুরতে হয় না। সর্বত্র বামপন্থীরাই ছিলেন স্বাধীনতা সংগ্রামে।
উত্তপ্ত পরিস্থিতি দেখে সামাল দিতে এগিয়ে আসেন বিজেপির শীর্ষ নেতারা। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, আবার শান্তিপূর্ণভাবে এগোতে থাকে মিছিল।